আজকের আলোচনায় থাকছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক এবং বাণিজ্য সম্প্রসারণ নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক। সম্প্রতি ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়েছে একটি উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা, বাণিজ্য বৃদ্ধি, শিক্ষা ও সাংস্কৃতিক আদান-প্রদান, তরুণ প্রজন্মের মধ্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি এবং সার্কের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা পুনর্জীবিত করা। প্রধান উপদেষ্টা ড. ইউনূস বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে অতীতের সাক্ষাতের স্মৃতি তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, প্রতিবার আলোচনায় সার্কের গুরুত্ব বিশেষভাবে সামনে এসেছে। ইউনূস বলেন, আমাদের দৃষ্টিভঙ্গি অভিন্ন, সার্ক আমাদের উভয়ের কাছেই অগ্রাধিকারের বিষয়। অন্যদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানান, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের অর্থনীতি একে অপরের পরিপূরক, তাই বহু ক্ষেত্রে একসঙ্গে কাজ করার সুযোগ রয়েছে। তিনি ড. ইউনূসের দারিদ্র্য বিমোচন ও জনগোষ্ঠীর ক্ষমতায়নে অবদানের প্রশংসা করেন। ইসহাক দার বলেন, বাংলাদেশ সৌভাগ্যবান যে আপনার মতো একজন সরকার প্রধান রয়েছেন, যিনি শুধু দেশ নয় বরং গোটা বিশ্বকেও অনুপ্রাণিত করছেন। এ সময় তিনি জানান, পাকিস্তানের পক্ষ থেকে বাণিজ্য, জ্বালানি, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রগুলোতে নতুন মাত্রা যোগ করার ইচ্ছা রয়েছে। সফরকালে ইসহাক দার বাংলাদেশের বাণিজ্য ও জ্বালানি উপদেষ্টা সহ বিভিন্ন কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন। এছাড়া তিনি রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গেও মতবিনিময় করেছেন। প্রধান উপদেষ্টা ড. ইউনূস দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ এবং আঞ্চলিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচনের আহ্বান জানান। তিনি বলেন, আমি সার্ককে উৎসাহিত করি এবং পাকিস্তান সহ সার্কভুক্ত দেশগুলোর সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকারের একটি হিসাবে দেখি। তিনি সাংস্কৃতিক বিনিময়ের গুরুত্বও তুলে ধরেন। ইউনূস বলেন, যখন পাকিস্তানি শিল্পীরা বাংলাদেশে গান পরিবেশন করে, সবাই প্রশংসা করে। এই সাংস্কৃতিক বন্ধনের ওপরেই আমাদের ভবিষ্যৎ সম্পর্ক আরও দৃঢ় হবে। উল্লেখযোগ্য বিষয় হল, ১৩ বছর পর বাংলাদেশ সফরে এসেছেন কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী। এ সফরকে তাই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতির ক্ষেত্রে একটি বিশেষ মাইলফলক হিসাবে দেখা হচ্ছে।
বৈঠকে নৌ ও বিমান যোগাযোগ নিয়েও আলোচনা হয়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী জানান, অক্টোবরের মধ্যে ফ্লাই জিন্না এয়ারলাইন্স ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু করবে। এছাড়া পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বা পিআইএও বেসরকারীকরণের পর ঢাকা রুটে ফ্লাইট চালুর পরিকল্পনা করছে। সবশেষে উভয় নেতা আশাবাদ ব্যক্ত করেন যে বাণিজ্য সম্প্রসারণ, শিক্ষা সংস্কৃতির আদান-প্রদান এবং আঞ্চলিক সহযোগিতা দক্ষিণ এশিয়াকে আরও স্থিতিশীল এবং সমৃদ্ধ করবে। বৈঠকে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী উপস্থিত ছিলেন। সব মিলিয়ে বলা যায়, এই বৈঠক শুধু বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কেই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা ও উন্নয়নের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত দিচ্ছে।